2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলে চলা গাড়ি, তেলই আছে। চারোটা চাকে একসঙ্গে ভদ্রলোক কিছুদিন আগে লাগাইছে, কোনো ধরনের টাচ আপ হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি ভাই।
আচ্ছা
আপনার চাবি স্টার্ট গাড়ি, সিটি রয়েছে অরিজিনাল।
আচ্ছা, সিটটা অরিজিনাল, সিলিংটা ফ্রেশ হয়েছে।
যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে মার্সেলের বাসগুলো এরকম থাকবে না ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আপনাদের সাথে আমি রয়েছি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য একটা কম টাকার মধ্যে একটা গাড়ি নিয়ে এসেছি, আর এই গাড়িটি রয়েছে শখের গাড়ি যে শোরুমটিতে আমরা আমাদের অনার যিনি তার সাথে একটু কথা বলে যাক। রিপন ভাই আমাদের সাথে রয়েছেন। রিপন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন মেহেদী ভাই?
কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে কি আপনি আমাকে বললেন যে কম টাকায় একটা গাড়ি দেখাবেন, সো এইটা কি গাড়ি আমাকে একটু বলবেন?
ভাইয়া এটা হচ্ছে Honda Fit, এই গাড়িটার নাম হচ্ছে ফিট গাড়ি, হোন্ডা কোম্পানিরই Honda Fit।
আচ্ছা Honda Fit। আচ্ছা আচ্ছা, এটা কত মডেলের?
এটা ভাইয়া 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আমি কম টাকা এই জন্য বললাম ভাই, 2008-এর মডেল গাড়ি আমি 10 লাখেরও নিচে গাড়ি দিব, এই জন্য বললাম 10 লাখ টাকার নিচে দিব।
আচ্ছা 10 লাখ টাকার নিচে দিচ্ছেন। আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা? তেলে চলেছে না সিএনজিতে?
আপনার তেলে চলা গাড়ি, তেলই আছে, কোনো সিএনজি কনভার্ট করা হয়নি, কখনই হয়নি।
আচ্ছা, কখনই করা হয়নি। আচ্ছা, আমাকে হেডলাইট থেকে বলেন এগুলি কি অরিজিনালটা রয়েছে কিনা?
জি জি ভাইয়া, এখানে শুরুতে যদি আমরা গ্লাসের কথা বলি ভাই, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গাড়ি গ্লাস অরিজিনাল, এবং এই হেডলাইটগুলো অরিজিনাল না, এই হেডলাইটগুলো পরবর্তীতে মালিক উনি গাড়িতে লাগাইছিল, মালিক লাগিয়েছে, এই অবস্থায় পাইছি, কিন্তু আমি অরিজিনাল হেডলাইট লাগাই দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক লাগিয়েছে, আপনি মালিক থেকে অবস্থা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনি অরিজিনাল লাগাই দিবেন।
অরিজিনাল লাগাই দিব।
আচ্ছা, এগুলোর কি অবস্থা? আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটা।
মেহেদী ভাই, গাড়িটা গতকাল আমি ডেলিভারি আনছি। এই অবস্থায় ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি একটা কাস্টমার থেকে গাড়িটা কি কন্ডিশন আনছি এই কন্ডিশনটা দেখানোর কারণে।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে একটু স্কেচ আছে ভাইয়া, যদি এই অবস্থায় কোনো ভদ্রলোক নিতে চান নিয়ে যাবে, আর সে যদি বলে করে দিতে আমি ডেন পেন করে দিব, আমি করে দিব।
আচ্ছা, এটা আপনি করে দিবেন। আচ্ছা, 13 সিরিয়াল, এটা কি মিরপুর বিআরটিতে পড়লো না?
জি ভাইয়া, মিরপুর বিআরটিতে, মিরপুর বিআরটিতে আলহামদুলিল্লাহ চারোটা চাকে ভাইয়া নতুন, চারোটা চাকে একসঙ্গে ভদ্রলোক কিছুদিন আগে লাগাইছে।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা? আচ্ছা, কোনো তো রং করে নাই, স্ক্র্যাচ দেখতে পাচ্ছি এখানে রয়েছে, কোনো ধরনের টাচ আপ করে নাই তো?
জি ভাইয়া, দু একটা না, কোনো ধরনের টাচ আপ হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল কালারের গাড়ি, আমি এটা টাচ আপ করে দিব, টাচ আপ করে দিব।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি কন্ডিশন রয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে। আপনার চাবি স্টার্ট গাড়ি, চাবি স্টার্ট গাড়ি, ভিতরে যা যেখানে দেখতেছেন অরিজিনাল সিটি রয়েছে, অরিজিনাল, কোনো সিট কভার লাগানো নাই।
আচ্ছা, সিটটা অরিজিনাল। আচ্ছা
যদি কাস্টমার ডিমান্ড থাকে আমি সিট কভার লাগাই দিব।
আচ্ছা, আমরা যদি পেছনটা যদি একটু দেখি, পেছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে। আপনি তো ওয়াশও করেন নাই তো?
না, ওয়াশও করি নাই, পলিশও করি নাই, জাস্ট এনে একটু পানি দিয়ে ধুয়ে গাড়িটা নিয়ে আসলাম।
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ হয়েছে। পেছনের চাকাগুলোর কি অবস্থা আমাকে বলেন তো?
ভাইয়া একটু আগে বলেছিলাম চারটা চাকে একসঙ্গে ভদ্রলোক কিছুদিন আগে লাগাইছে।
আচ্ছা, তাহলে পেছনের গ্লাসটা আপনি বলছিলেন অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ পিছন,
আমি দেখতে পাচ্ছি এখানের হোন্ডার লোগোর যে গ্লাসটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এই যে হোন্ডার লোগোটা আছে এখানে। হ্যাঁ, এবং পাশাপাশি যদি দেখি এই যে এই সাইডে আপনার স্টিকার, এগুলো জাপান থেকে আসছে ভাই।
সো আচ্ছা, এই আচ্ছা জাপানি স্টিকারও রয়েছে।
হ্যাঁ, যদি অরিজিনাল গ্লাস হয় এই স্টিকারগুলো আপনারা পাবেন।
আমাকে একটু ব্যাগগুলো খুলে দেখাবেন?
এবং ভাইয়া ব্যাকলাইটগুলো যদি দেখাই অরিজিনাল, জাপান থেকে যেটা আসে ঠিক ওইটাই।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল রয়েছে। আমি যদি একটু ব্যাগগুলো খুলে যদি দেখি, আপনি বলছিলেন তেলের, তো একজন ক্রেতা কিভাবে বুঝবে এটা আসলেই তেলে ব্যবহার করা হয়েছে?
জি ভাইয়া, এটা তেলে কিনা একজন ক্রেতা কিভাবে বুঝবে ভাইয়া, এই যে আমি দেখাচ্ছি, যদি সিএনজি করা হইতো এদিকে আপনার ফুটা করে ফেলতো ভাইয়া, এদিকে ফুটা করে ফেলতো।
আচ্ছা, এটা কোনো ধরনের ফুটা নাই।
হ্যাঁ, এরকম সুন্দর থাকতো। হ্যাঁ, এটা কোনো ধরনের ফুটা নাই বিধায় এটা তেলে ইউজ হয়েছে।
আচ্ছা, তার মানে শুরু থেকে তেলেই ব্যবহার করা হয়েছে, কোনো সিএনজি কনভার্ট কখনোই করা হয়নি।
না না
আচ্ছা, এই পাশে কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি রয়েছে এই পাশটায়?
না ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমাদের শহরে যে পরিমাণ রিক্সার কিছু আচর আমার গাড়িতে আছে।
আচ্ছা
যারা নিবে দেখেই নিবে, যদি এই অবস্থা নিতে চায় নিয়ে যাবে, আর সে যদি বলে যে টাচ আপ করে দিতে সেটা আমি করে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা রিপন ভাই, আমাকে একটু ইঞ্জিনটা দেখাবেন, ইঞ্জিন কন্ডিশনটা কি রয়েছে?
অবশ্যই অবশ্যই ভাইয়া দেখাবো।
কারণ এই গাড়িগুলো অনেকে হচ্ছে ইঞ্জিনটা যেহেতু তেলে ব্যবহার করেছে, ইঞ্জিন চেঞ্জও হতে পারে। সো আপনি কি চেঞ্জ অবস্থায় পেয়েছেন না অরিজিনাল ইঞ্জিন পেয়েছেন?
না না, এটা অরিজিনাল ইঞ্জিনই আছে ভাইয়া, এটা কোনো কিছুই চেঞ্জ হয়নি ভাইয়া, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, এবং কি এটা টোটালি মাইলেজ জাপান বাংলাদেশ মিলে 52,000 সামথিং।
আচ্ছা, অরিজিনালটাই রয়েছে।
এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আমি যদি দেখি,
যদি সামনে থেকে দেখাই ভাইয়া, এই যে মার্সেলগুলো দেখেন, যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে মার্সেলের বাসগুলো এরকম থাকবে না ভাইয়া, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আর
এই গাড়িতে শুধু আমার জানা মতো চেঞ্জ হয়েছে হেডলাইট দুটো ভাইয়া,
আচ্ছা, হেডলাইট চেঞ্জ হচ্ছে। আমি এখানে যদি দেখতেছি জাপানি স্টিকারগুলি রয়েছে এবং এই বিটগুলো দেখতে পাচ্ছি, এই বিটগুলো কিন্তু অরিজিনালটাই রয়েছে।
অরিজিনালি আছে, অরিজিনাল।
আচ্ছা রিপন ভাই, আপনার এই গাড়িটির পেপারস আপ টু ডেট কেমন রয়েছে একটু আমাকে একটু যদি বলেন যে।
মেহেদি ভাই, আমি আপনাকে কাগজটা দেখিয়ে দিচ্ছি, আমার সামনে কাগজটা আছে।
আচ্ছা, ও আপনি কাগজটা এখানে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পেপারস আপনার টোকেন হচ্ছে 12 ফেব্রুয়ারি
আচ্ছা, আমাকে একটু বলেন তো। আচ্ছা, এইটা আমি ট্যাক্স টোকন পাচ্ছি 25 পর্যন্ত আপ টু ডেট, আর
25 পর্যন্ত, এবং ফিটনেসটা পাবেন ভাইয়া সে 26,
26-এর মধ্যে আমি ফিটনেস পাচ্ছি, মানে ট্যাক্স টোকেন হচ্ছে আমার 25 সাল পর্যন্ত এবং ফিটনেস হচ্ছে আমার 26 পর্যন্ত এটা আপ টু ডেট।
হ্যাঁ অর্থাৎ 26 পর্যন্ত।
আচ্ছা, আপনি বলছেন এটা,
এবং আরেকটা বিষয়, ফার্স্ট পার্টি মালিক, এটা হলো হাউস ব্লু বুক ভাইয়া। হ্যাঁ, এটাকে বলা হয় হাউস ব্লু বুক।
আচ্ছা, তার মানে এটা প্রথমে যখন দেওয়া হয়েছিল তখনটা এটা উনি স্মার্ট কার্ডও নেন নাই।
হ্যাঁ, তখন কি এটার না স্মার্ট কার্ড হয় নাই, এটা হাউস ব্লু বুকই আছে।
আচ্ছা, অনেকের প্রশ্ন থাকতে পারে ভাইয়া কেন এটা স্মার্ট কার্ড হয় নাই, সেটা একটু যদি বলেন।
এটা অনেক সময় কি অটোতে স্মার্ট কার্ড হয়ে যায়, আমরা বিআরটিতে খবর নিয়ে দেখি নেই, হয়তো বা বিআরটিতে গেলে স্মার্ট কার্ড পাইতেও পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনি দেখাচ্ছিলেন যে পেপারস আপলোড আমি পাচ্ছি। সো এইটার মডেলটা আপনি কতজনই বললেন হোন্ডা ফিটের?
এটা ভাইয়া 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, তেলে ব্যবহার করা।
তেলের ব্যবহার করে।
ভাই এটার প্রাইসটা কি চাচ্ছেন আপনি?
এটা ভাইয়া আমি প্রাইস দিচ্ছি 9,50,000 আস্কিন প্রাইস, 9,50,000 আমার আস্কিন প্রাইস, সীমিত কিছু কমবে।
9 লক্ষ। আচ্ছা,
দর্শকদের বলবো আসেন দেখেন।
আপনার অ্যাড্রেসটা আমাকে একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো। আমার অ্যাড্রেসটা হচ্ছে ভাই সেগুনবাগিচা নাবানা ওয়ার্কশপের পাশে, শখের গাড়ি।
আচ্ছা, শখের গাড়ি।
আমার কোনো নিজের শোরুম নেই, আমি অফিস নিয়ে ব্যবসা করি, আমার গাড়িগুলো পার্কিংয়ে রাখি।
অনেকে তো কনফিউজ থাকবে যে ভাইয়া আপনার মালিকানা চেঞ্জ করতে কোনো ঝামেলা হবে কিনা।
না আলহামদুলিল্লাহ পেপারসের বিষয় 100% নিশ্চয়তা আমি দিব ভাই।
আচ্ছা, অফিস কি আপনার নিজস্ব?
হ্যাঁ আমার নিজের অফিস, সেগুনবাগিচা নাবানা ওয়ার্কশপের পাশে আমার অফিস, শখের গাড়ি।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা ওয়ে কি আসার?
এখানে এসে যে কাউকে বললে হবে। আরেকটা ওয়ে হচ্ছে যদি আপনি প্রেস ক্লাব দিয়ে যদি ঢুকেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি হয়ে ঢুকতে হবে।
হুম হুম
আর যদি বিজয়নগর দিয়ে ঢুকেন, বিজয়নগর পানি ট্যাঙ্কের অপর পাশে সেগুনবাগিচা কাঁচা বাজার, এদিকে আসতে হবে।
ওকে রিপন ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি আমাদেরকে কম টাকা একটা হোন্ডা ফিট গাড়ি দেখালেন। এটার পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল ভাইয়া, পার্স অ্যাভেলেবেল, পার্স নিয়ে কোনো ধরনের চিন্তা নেই।
ওকে, আপনি ভালো থাকেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো থাকবেন আপনার। সালাম আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি শখের গাড়ি যেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।